আসসালামু আলাইকুম। আমরা এসএসসি জেনারেল ম্যাথের সেট এবং ফাংশনের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। অঙ্কটি হচ্ছে কুমিল্লা বোর্ড 2024-এ আসা, খুব খুব ইম্পর্টেন্ট এবং এই ধরনের অঙ্ক এত বেশি এসে থাকে। আমরা একটু অঙ্কটা দেখি। এখানে আর এর একটা মান দেওয়া আছে অন্বয়, এবং 2 নম্বরে বলা হচ্ছে f of x is equal to 1 plus x cube plus x six x to the power 6 divided by x to the power 3। এখন গ নম্বরের প্রশ্ন আমাদেরকে এখানে, এখন গ নম্বরের প্রশ্নটা হচ্ছে f of x square is equal to f of বা f of x inverse 2, অর্থাৎ function of x square is equal to function of x inverse 2। এখন এর আগে ক আর খ আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, সেই ভিডিওগুলো একটু দেখে নিতে পারো। এখন আমরা গ নম্বরের প্রশ্ন আসব। তো যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, তাহলে এই ধরনের যাবতীয় অঙ্ক তোমরা সহজেই পেয়ে যাবে। তো আসি এখন আমাদের অঙ্কে। এখন আমরা একটু খেয়াল করব যে দেওয়া আছে যেটা, তাহলে আমাদের এখানে প্রশ্নে উদ্দীপকে যেটা দেওয়া আছে, উদ্দীপকে f of x is equal to এই অংশটা দেওয়া আছে। এখন আমাদের বের করতে হবে f of x square. X এর জায়গায় f of x square আমরা বসিয়ে দেব, 1 প্লাস এক্স স্কয়ার এটা cube x square 6 divided by x square 3। এখন আমরা যেটা দেখব, এই যে একেবারে যারা নতুন তাদের জন্য যে x এর জায়গায় এক্স স্কয়ার বসে যাবে সরাসরি। এবার এই যে পাওয়ার গুলো সব গুণ হয়ে যাবে, 1 প্লাস 3 দুগুণে 6, এই যে 2 এবং এই যে 6 এবার আবারও গুণ হবে, 6 দুগুণে 12, নিচে আসবে এই যে 3 আর 2, 3 দুগুণে 6, 2 পাওয়ারে গুণ হয়ে গেল। এই যে এখন আমাদের f of x square is equal to একটা অংশ আমরা পেলাম। এখন আমাদের target f of x inverse 2, এই অংশটুকু এবার আমাদের বের করতে হবে। তো আমরা এখন ওই যথারীতি ওই অংশটা বসাবো, শুধুমাত্র মানটা আমি চেঞ্জ হচ্ছে, এই যে এই আগের উদ্দীপকে আমাদের যেটা দেওয়া আছে সেখানে আমরা মান বসালাম। এখন আমরা এটা ক্যালকুলেশন করব, 3 দুগুণে 6 মাইনাস 6, আবার 6 দুগুণে 12, এই যে মাইনাস 12 বসে গেল। এরপরে 3 দুগুণে আবারও 6 বসে গেল। এখন আমরা যেটা করব, এই যে ইনভার্স অংশটুকু আমরা এই ইনভার্স অংশটা আমরা রাখবো না, সেটা আমরা কি করব, আমরা এটাকে করতে পারি 1 by x to the power 6, এটা 1 by x to the power 12 করতে পারি, মানে ইনভার্সটাকে আমরা ভ্যানিশ করব। তো সেক্ষেত্রে ইনভার্স উঠিয়ে দিচ্ছি, এইখানে x to the power 6। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই জায়গায় আমরা একটু ক্যালকুলেশন করব, অর্থাৎ x to the পাওয়ার এই যে 12। তাহলে এখন আমরা যদি এইখানে ক্যালকুলেশন করি x to the power 12 plus x to the power 6 plus 1 বসে, নিচে x to the power 6। আমরা একটু উপরের দিকে একটু ক্যালকুলেশন করি, নিচে আবার ক্যামেরায় দেখা যাবে না। তো সেক্ষেত্রে আমরা এখন একটু খেয়াল করব যে x to the power 12 plus x to the power 6 plus 1 divided by x to the power 12 R 1 by x to the power 6, এটা কাটাকাটি করার জন্য আমরা এটা উপর নিচ করলাম। এখন এই অংশটার এই অংশটা কাটলে x to the power 6 আসে, তাহলে কি আমরা বলতে পারি 1 plus x to the power 6 x to the power 12 divided by x to the power 6। অর্থাৎ আমাদের এই যে আগের যে অংশটা আমরা পেয়েছি সেইটা সমান হচ্ছে কিনা, 1 plus x to the power 6 x to the power 12 divided by x to the power 6। ঠিক এখানেও আমরা 1 প্লাস, অর্থাৎ আমরা সমতা পেয়ে গেলাম। এখন আমরা লিখতে পারি অতএব f of x square is equal to f of x inverse 2, এটা হচ্ছে আমাদের শোড। তাহলে এই অঙ্কটা এত বেশি ইম্পর্টেন্ট যেটা ম্যাক্সিমাম এই চ্যাপ্টার থেকে অঙ্ক থাকলে বলা যায় এই টাইপের অঙ্ক থাকবেই, এবং সেটার ফাংশন থেকে প্রতিনিয়তই অঙ্ক আসে। তো আশা করি অঙ্কটি খুব সহজেই আমরা দেখালাম। তো এই ধরনের আরো বেশি কিছু ভিডিও পেতে সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকো, তাহলে এই ধরনের যত যাবতীয় যত ভিডিও আছে তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, তোমাদের যদি আরো কোনো কিছু জানার থাকে, আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও।